Everyone, good morning, welcome back to the channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর অনেক দিন হয়ে গেছে, মানে প্রায় এক যুগ হতে চলো, তোমাদের সাথে কোনো আমার দেখা সাক্ষাৎ নেই। একদমই মাঝে ভিডিও বন্ধ ছিল বিশেষ কিছু কারণে বা করা হয়নি, তো সেগুলো কাহিনী তোমাদের পরে জানাবো, পরে শোনাবো। তো আপাতত আমি আছি বালুরঘাটে। আমি 31 তারিখে এসেছি, আর কালকে ছিল 1 জানুয়ারি, কালকেও আমার ভিডিও করিনি। তো আজকে ভাবলাম এসেছি যখন বালুরঘাটে, আর আজকে যাচ্ছি এক জায়গাতে বোল্লাতে পুজো দিতে, তা ভাবলাম না তোমাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করি। তো মা রেডি হচ্ছে আর আমি রেডি হয়ে গেছি। মায়ের একটা শাড়ি পরেছি আমি, মায়ের এই হালকা কালারের শাড়িটা পরলাম। আর এবার আমরা গাড়ি নিয়েই বাড়িতে এসেছি। তো মেয়ে এখানে ছিল, বাবা গেছিলো মেয়েকে নিয়ে এসেছিলো। তো আমরা পরশু দিন আসলাম, তো এবার জন্য গাড়িটা নিয়ে চলে আসলাম। আর মেয়ে আর মা রেডি হচ্ছে, মা রান্না টান্না করলো, যেহেতু আজকে মঙ্গলবার আমরা নিরামিষ খাবো আর পুজো দিতেও যাবো, সেই জন্য নিরামিষ। তো মা রান্না টান্না করে নিয়েছে, আর করে নিয়ে এখন রেডি হচ্ছে। মা রেডি হয়ে গেলে বেরোবো। তো চলো গিয়ে পুজো টুজো দিই, ঘোরাঘুরি করবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর এই যে বাড়ির সামনে।
তো দেখো এখানে মাও গাড়িতে উঠে পড়েছে আর এখন আমরা যাব। আর সবথেকে মজার ব্যাপার হলো আজকে আমি আর মা দুজনেই সেম ইয়েলো কালারের শাড়ি পরেছি, আর বাবা আর মেয়ে বসে পড়েছে সামনে। আর বাড়ি থেকে পুজো দেওয়ার জন্য সমস্ত জিনিস জোগাড় করে নিয়েছি, শুধু সন্দেশ মিষ্টিটা কিনে নেব আর ওখানে গিয়ে একটা জবা ফুলের বড় মালা কিনবো। তো এই যে আমাদের হাই রোড, বড় রাস্তা দিয়ে যাচ্ছি। আর বালুরঘাট মানেই নিজের জন্মস্থান, যে পৃথিবীর যে জায়গাতেই যায় না কেন সবথেকে সুন্দর নিজের জন্মস্থান। তো বালুরঘাটের প্রতি আলাদাই টান, আবেগ সব কিছু আছে, যেখানেই যাই যেখানেই থাকি না কেন। তো আর এদিক দিয়েই আমাদের হসপিটালের মোড়, তারপরে ট্যাঙ্ক মোড়, এগুলো পড়ে। আর এই যে এটা নতুন, মানে অনেক দিনই হলো করেছে, যেটা মানে বলে বালুরঘাটে গেট বা কিছু। আর তার পাশেই অনেকগুলো মল হয়েছে, তো এগুলোতে এখনও আসা হয়নি। তো দেখি ইচ্ছে আছে আসবো, ঘুরে যাব। আর এই করতে করতে আমরা চলে আসলাম একদম মন্দিরের সামনে। আর এই যে সদর গেটটা, এবার এটা পুজোর সময় করা হয়েছে, মানে মা বোল্লার যে বাৎসরিক পুজোটা, সেই পুজোতে। ভীষণ সুন্দর, ফোনে দেখেছি আর আজকে একদম সামনে থেকে দেখে নিলাম। তো এখানে পৌঁছে ঠাকুরের জন্য একটা শাড়ি কিনলাম, নিয়ে তারপরে যাচ্ছি। তো এদিকে প্রচণ্ড ঠান্ডা কুয়াশা, আমাদের বালুরঘাটে তো ছিলই ঠান্ডা কুয়াশা, আর এখানে আরও বেশি, যেহেতু এদিকটা গ্রাম এলাকা সেই জন্য কুয়াশাটাও অনেক বেশি। তো পৌঁছে গেছি মন্দিরে। আর মন্দিরের ভেতরে ধোয়াধুয়ির কাজ, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, পুজো এখনও শুরু হয়নি, তো ভালোই লোকজন এসেছে। আর আমরা আজকে অনেক আগেই চলে এসেছি, মানে একদম শুরুর থেকে পুজোটা দেখতে পারবো। তো আমি এখানে পাটা ধুয়ে নিলাম, দিয়ে তারপরে যাচ্ছি মন্দিরের ভেতরের দিকে।
তো আজকে একদম সামনে বসে সুন্দর করে পুজো দেখতে পারবো। আর কিছুদিন আগে যেহেতু বললাম মায়ের বাৎসরিক পুজোটা গেল, সেই জন্য মন্দিরের ডেকোরেশনটা এখনও আছে, খোলা হয়নি। বেশ ভালোই লাগলো দেখে, আর খুব ভালো লাগছে। মানে এত সামনে থেকে কোনোদিনও সেইভাবে দেখতে পারিনি পুজো। এর আগেও অনেকবার এসেছি, কিন্তু অনেক লাইন আর ভিড় ছিল। আজকে যেহেতু মঙ্গলবার, তাই জন্য একটু ভিড়টাও কম, আর যেহেতু আগেই চলে এসেছি বলে একদম সামনেও বসতে পারলাম। মানে মায়ের একদম পুজোর শুরু থেকে শেষটা, মাকে স্নান করানো থেকে সাজানো।
তো অন্যবার তো বছর শেষ মানে হওয়ার আগেই বাড়ি ফিরে চলে যায় ঘুরে, কিন্তু এবার এসেছি বছর মানে শুরু হবে সেই সময়। তো বছরের শুরুটা যাক বেশ ভালোই হলো। আমার নিজের মায়ের বাড়িও ঘুরে গেলাম, মানে তারপরে এখানেও পুজো দিতে আসলাম। আর তার আগের দিন 1 জানুয়ারি গেছিলাম আমরা এখানে একটা রাধা গোবিন্দ মন্দিরে। তো সেদিন কোনো রকম প্ল্যানই ছিল না যে ভিডিও করবো বা কিছু। তো মাঝে মাঝে না কী হয়েছে বলো তো, মনটা একদমই ভিডিও করার উপর থেকে উঠেই গেছে, কারণ ভালো জিনিস আজকাল মানুষেরা দেখতে চায় না। জানি না কতটা কি এডিট করতে পারি, কতটা ভালো ভিডিও দিতে পারি জানি না, কিন্তু নিজের মনে হয় যেটুকু করি সেটুকুরও কোনো কদর নেই। তো হয় না একটা সময় পর থেকে যখন সেই জিনিসটাকে মানে আশারূপ কোনো রেজাল্ট পাওয়া যায় না, তখন অটোমেটিকলি মনটা একটুখানি ভেঙেই যায়।
করছি তো, করতেছি।
তো সেই অবস্থাও আমারও। তো সেখান থেকে একটুখানি সরে গেছি, মনে হয়েছে যে আর ভিডিও করব না, থাকবে বেকারই শুধু সময় নষ্ট। তো এইভাবে করা হয়নি। তো গতকালও গেছিলাম বলেও সেখানেও কোনো রকম ভিডিও করা হয়নি, কিন্তু আজকে যখন এখানে পুজো দিতে আসলাম তো ভাবলাম যে যাই হোক একটুখানি ভিডিও করে রাখি, যদি মনে হয় এডিট করব বলে দেবো বলে, তাহলে এডিট করে দেবো। তো আজকে অনেক দিন হয়ে গেছে, আমি তো ঘুরে ফিরে বালুরঘাট থেকে বাড়িও চলে এসেছি, বেশ অনেক দিন হয়ে গেল। তো আজকে একটুখানি সময় করে ভিডিওটা এডিট করছি। আর এখানে পুজো দিতে আসার অনেক দিন ধরেই ইচ্ছে ছিল, এর আগের বছরে যখন বাড়ি এসেছিলাম তখন ভেবেছিলাম আসবো, কিন্তু এত ঠান্ডা পড়েছিল তখন আর ওই বাস ধরে আসার কোনো ইচ্ছেই হয়নি। আর বলে না, মা যতক্ষণ না টানবে ততক্ষণ যতই মানে গুছিয়ে রাখো, রেডি হয়ে থাকো, তাও যাওয়া হবে না। যখন মায়ের আদেশ পাওয়া যাবে, আসার সময় হবে, তখনই সেটা সম্ভব হবে। তো এইবার একদম মা হয়তো নিজেই টেনেছে কাছে যে আয় বলে পুজো দিতে, বা তোরা ঘুরে যা, এরকম একটা চিন্তাভাবনা, ওই জন্য চলে আসতে পারলাম। আর এবার বাড়ি এসে মানে দেরি নেই, মানে রবিবার রাত্রে পৌঁছেছি, সোমবারে গেছি রাধা গোবিন্দর মন্দিরে, আর মঙ্গলবারেই চলে এসেছি এখানে পুজো দিতে। কারণ একবার দেরি হয়ে গেলে তখন কোন দিন ঘুরে ফিরে বাড়ি চলে যাব তার ঠিকই থাকবে না, সময় কীভাবে কেটে যাবে 5-6 দিন। আর এবার তাড়াতাড়ি বাড়িও ফিরে যেতে হবে, মেয়ের যেহেতু স্কুল খুলে গেছে, এবার সব টিউশন সব কিছু চালু হয়ে গেছে, মেয়ে এবার তো ক্লাস 8-এ উঠে গেল, পড়াশোনারও ভীষণ চাপ। তো যাই হোক, এই জন্য ভাবলাম আজকে মঙ্গলবার দিনটাতেই যেহেতু নিরামিষ খাবো, সেই জন্য একবারে মায়ের পুজোটাও দিয়ে যায়। এখানে শুক্রবারে খুব ভালো পুজো হয়, কিন্তু শুক্রবারে প্রচুর ভিড় হয়, লাইন দিয়ে পুজো দিতে হয়, আর বিকেল হয়ে যায়, 2টো 2:30 বেজে যাবে পুজো দিতে।
আর শুক্রবারের দিন যেহেতু আমরা নিরামিষ খাই না, হয়তো বা পরে কোথাও কিছু আমিষ খেয়ে ফেলবো, এই কথা ভেবে ভাবলাম যে না, আজকে মঙ্গলবার যখন সারাদিন নিরামিষ খাবো তো আজকেই পুজো দিয়ে যাব। তো এখানে পুজো দিতে আজকে এসে না সত্যিই মনটা ভরে গেল, এত সামনে থেকে মায়ের পুজো দেখলাম। আর যা কিছু আমি এনেছি সবটাই মাকে মানে দেওয়া হয়েছে, তো এটা আমার দেখে আরও বেশি ভালো লেগেছে। অন্য সময় আসলে তো ওগুলো জমা নিয়ে নেয়, হয়তো পরে কী করে জানি না, কিন্তু আজকে নিজের চোখের সামনে দেখতে পারলাম। তো মায়ের জন্য আমি এই শাড়িটা নিয়ে এসেছিলাম, সেটাও এখানে পরিয়ে দিল। একটা এখানে ছোট্ট একটা জবা ফুলের মালা কিনতে পেরেছি। ইচ্ছা ছিল একটা বড় জবা ফুলের মালা কিনবো, কিন্তু এখানে এখন যেহেতু শীতকাল জবা ফুল তো সেইভাবে ফোটেই না। তো এখানে যে দোকানদাররা ছিল তারা বলছে যে হবে না অত বড় মালা, ছোট্ট একটা মালা হবে, একটা দোকানেই ছিল, সেটা নিয়ে এসেছি। তো সেটাই এখন মাকে পরিয়ে দেবে। তো ঠাকুরমশাই বলছে এত ছোট মালা, হ্যাঁ, তো বললাম যে পেলাম না, এটাই পেয়েছিলাম। তো যাই হোক, যতটুকুই আনতে পেরেছি সেটাই মায়ের কাছে গেছে, এটাই অনেকটা আনন্দের ব্যাপার। এদিকে কিন্তু খুব ভালো লাগছে দেখতে। আর আস্তে আস্তে এখন কিন্তু অনেকটা লোকজনের ভিড় হয়ে যাচ্ছে, মোটামুটি অনেকজন লোকজন চলে এসেছে এখন। পাশ দিয়ে প্রচুর ভিড়, আরও লোকজন আসছে, দেখতেই পাচ্ছ। ওইদিকেও অনেকে বসে, এই সাইডেও বসে। তো মায়ের এখন একদম মানে সাজানো গোজানো হচ্ছে, মুটুকটা পরানো হলো, মাকে এখন নেল পালিশ পরানো হচ্ছে। আর এই নেল পালিশ পরানো দেখে আমার মেয়ে তো ভীষণ খুশি, মানে ও ফার্স্ট টাইম এরকম দেখছে, তো ওর ভীষণ মজা হয়েছে। তো বলছে সামনেবার আমরাও একটা নেল পালিশ নিয়ে আসবো। তাই আমি বললাম ঠিক আছে, এটা তো জানা ছিল না, সামনেবার আবার আসবো যখন তখন নিয়ে আসবো। তো এখন এখন মাকে মানে পুরোটাই সাজানো হবে, যে সোনার টিপ, চোখ, এগুলো সব লাগানো হবে, তারপরে একদম মায়ের সুন্দর পরিপূর্ণ রূপটা দেখতে পাওয়া যাবে। তো চলো আমি আর বেশি বকবক না করি, তোমরা সুন্দর করে পুজোটা দেখো, আমরাও পুজো দেখি, অঞ্জলি দিই, পরে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে।
তো এখানে মায়ের পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে আর আমরা সুন্দর করে অঞ্জলি দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে সামনেই যে পুকুরটা আছে, বাঁধানো পুকুরটা, এখানে মাকে বিসর্জন দেওয়া হয়। ওই যে দেখাই যাচ্ছে কাঠামোটা, চাকাগুলো উপরের দিকে আছে। আর মায়ের তো বেশ কিছুদিনই হয়েছে পুজোটা হয়েছে, তো ওখানে দেখতে খুব ভালো লাগে। পাশে একটা শিব মন্দিরও ছিল। তো সব কিছু করে আমরা সামনে একটা মিষ্টির দোকানে চলে এসেছি, একটুখানি খিদেও পাচ্ছে, বেলা মোটামুটি 1টা 1:30 হয়েই গেল। তো এখানে এখন একটুখানি পুরি তরকারি খেয়ে বাড়ি চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আবারও বললাম। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, টাটা।